ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বাবুকে ঝিনাইদহ কারাগারে আনা হয় বলে নিশ্চিত করেছেন জেলার মহিউদ্দিন হায়দার। বাবুর ব্যবহৃত মোবাইল উদ্ধারে গতকাল সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতাউল্লাহর আদালত আদেশ দেওয়ার পর বাবুকে ঝিনাইদহে আনা হলো। কারাগার সূত্রে জানা গেছে, আজ গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে বাবুকে ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এসআই আলী হোসেনের নেতৃত্বে প্রিজন ভ্যানটি কারাগারে আসে। বাবুকে ঝিনাইদহে আনা হচ্ছে এ তথ্য ছড়িয়ে পড়লে মঙ্গলবার সকাল থেকে কারাগারের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। ঝিনাইদহ কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার জানান, কাজী কামাল আহমেদ বাবু নামে এক আসামিকে তারা বুঝে পেয়েছেন। এর বেশি কিছু বলতে রাজি হননি তিনি।